হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই ভালোই আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি। আজকে যাব ঘটক এম বাজারে যাব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই আমি সারাদিন কি কি করি। আমি আর সকালে সময় পাইনি, সন্ধ্যের দিকে যাচ্ছি, বাইকে উঠে গেছি, তিনজনা বেশ আনন্দ করতে করতে যাচ্ছি, সেই ভালো লাগছে। আমার বন্ধুটা বাইক চালাচ্ছে, আমি মাজা ওর পিছনে বসে আছি, আর একটা বন্ধু আমার পিছনে বসে আছে। শীত শীত মতো লাগছে, হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, বেশ ভালো লাগছে, বেশ ঘুরতেও ভালো লাগছে, বেশ মস্তিতে আসি বেশ কেমন। তা যেতে যেতে বেশ সামনের গোড়ায় একটা বাইকের দোকান পড়লো। আমার একটা বন্ধু বলে বাইক কিনবো, চল ভাই যাই দেখি। তা ওর সঙ্গে আসলাম, এসে বাইক দেখলাম, দেখাশোনা হয়ে গেল, একটু ক্যামেরা ট্যামেরা করলাম, করার পরে একটু ও একটু বাইকটা দেখলো, আমি একটু দেখলাম, দেখার পরে দেখা হয়ে গেল, ফোনে কার সঙ্গে জানি কথা বলছে, তো দেখা হয়ে গেল, বাইরে বার হয়ে গেছি। বার হয়ে এবার রাস্তার দিকে যাচ্ছি, রাস্তায় হেঁটে হেঁটে ও সামনে আছে, আমি পিছনে, পাশ দিয়ে একটা বাস চলে গেল। বেশ ভালোই লাগছে ঘুরতে সন্ধ্যের দিকে। আমি বেশি অংশ সন্ধ্যের দিকে ভিডিও বানাই, সকালে আমি সময় পাই না। সন্ধ্যের দিকে, সকালে আমার অন্য কাজ করতে হয়, তো ওই জন্য সময় পাই না। তো ফাইনালি গাইজ এম বাজারের সামনে চলে এসেছি, ভিতরে প্রবেশ করবো। এম বাজারের ভিতরে একটু দেখবো, চারিদিকে একটু ঘোরাফেরা করবো, সেরকম কিছু পছন্দ হলে নেবো, না হলে ফিরে চলে আসবো। বন্ধুটা বললো কিছু নেবো, আমিও কিছু নেবো, সেরকম পছন্দ।
নিচেই দেখলাম সেরকম পছন্দ হচ্ছে না বলে ওপরের দিকে গেলাম, গিয়ে ওপরেটা একটু ওপরের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, উপরে সিঁড়ি দিয়ে গিয়ে দেখি উপরের দিকে দেখি একটু চারিদিকে একটু ঘোরাফেরা করবো। আর গাইস একটা কথা বলি শোনো, এখানে ক্যামেরা করতে দিচ্ছে না, বারণ করছে, তাই লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি। ওরা দেখলে বকাঝকা করবো, ওই জন্য আমি ক্যামেরা ওদের লুকিয়ে লুকিয়ে করছি চারিদিকে। ভিতরটাও আমার বন্ধুগুলো ওইটা দেখছে, জামা কাপড় দেখছে, আর আমি শুধু চারিদিকে শুধু ক্যামেরা ঘুরে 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 দেখছি, ওই জন্য আমি আর কিছু বলিনি। আমি শুধু অনেক লোক আছে, বেশ জামা কাপড় বেশ ভালোই আছে, আমার দেখে একটাও আমার পছন্দ হচ্ছে না, ওই জন্য আমি নেবো না ভাবছি। ওরা দেখছে, ওদের যদি পছন্দ হয় ওরা নেবে, না হয় নেবে না, ফিরে চলে যাবে। ওরা দেখেই যাচ্ছে, ওদের আর পছন্দ ওদেরও হচ্ছে না। ফাইনালি গাইস ওদের পছন্দ হয়নি বলে নিচের দিকে নেমে যাচ্ছি, ওরা নেবে না বলছে। তা বলি তা চ নিচের দিকে চ, নিচের দিকে গিয়ে বেশ এবার বাইরে এম বাজার থেকে গাইস বার হয়ে গেছি, কিছু পছন্দ হয়নি ওই জন্য নেইনি। তো এবার আর বাড়ির দিকে যাব, অনেক ঘোরাফেরা হলো, ঠান্ডা লাগছে, শীত শীত করছে, বেশ রাতও হয়ে যাচ্ছে। এবার রেস্টুরেন্ট থেকে এক প্লেট ইয়ে নেবো, বিরিয়ানি নেবো, বিরিয়ানি নিয়ে একটু ওখানে চাটা খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো ফাইনালি গাইস বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। এবার সামনে একটা চার দোকান আছে, ওখানে যাবো, চাটা খাবো। চার দোকান দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে একটু অপেক্ষা করলাম, তারপরে খানিকক্ষণ পরে চা দিল। চা খাবার পরে বেশ চাটা ভালো খেতে, মোটামুটি চলার মতো। আর চারিদিকে চাটা খাচ্ছি এবার, খাওয়ার পরে এবার বাড়ির দিকে যাবো। আর শীত লাগছে, বেশ রাত হয়ে যাচ্ছে, আর কাজকাম কিছু নেই, ভালো লাগে না, ওই জন্য বাড়ির দিকে যাবো। এই বাইকে উঠে গেছি, উঠে গিয়ে এই বাড়ির দিকে যাচ্ছি, আর ভালো লাগছে না, বেশ ঠান্ডা লাগছে, রাত হয়ে গেছে, 8টা 9টা বেজে গেছে, বাড়ির দিকে যাচ্ছি, আর ভালো লাগছে না। ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বেশি বড় করবো না। যদি ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এই পর্যন্ত, জয় হিন্দ।